Hello everyone, welcome back to my channel. তো এখন দুপুরবেলা আমি আর মাম্মা বেরিয়ে পড়েছি। তো কালকে আমরা যে বার্থডে পার্টিটায় গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, তো সেখানে আজকে আবার খাওয়া দাওয়া। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার নয়, মানে এই মাসটা এত খাচ্ছি, মানে কি বলবো, একটার পর একটা অনুষ্ঠান বাড়ি আর একটার পর একটা আমি খেয়েই যাচ্ছি। আর এই যে মাম্মাকে বের করে নিয়েছি, আর তাড়াহুড়োর মধ্যে মানে ওখান থেকে শুধু ফোন আসছে, তো তাড়াহুড়োর মধ্যে ছাতাটা নিতেও আমি ভুলে গেছি। আর এখান থেকে একটুখানি মানে হেঁটে হেঁটে গেলে একদম একটুখানি পথ, তো সেই জন্য দেখো একটা ছাপা শাড়ি পরে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছে, ছাতাটা নিলে খুব ভালো হতো। না মাম্মা, কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হচ্ছে? আর তুমি কেমন সে দেখো,
রোদে দেখা যাচ্ছে না।
রোদে দেখা যাবে মা।
হ্যাঁ, রোদে দেখানো যাচ্ছে না।
তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
এই দুজন হাত জড়িয়ে গেছে।
ভালো লাগলে কি কি করতে হবে মা বলে দাও তো।
জানি না।
ওই বাবা, like share
Like share comment
comment আর সাবস্ক্রাইব। তো মাম্মা ভুলে গেছে কি কি করতে হবে।
share. আমাদের দুজনে হাত একসাথে আটকে গেছে ব্যাগের সাথে।
আটকে গেছে?
তুই ধর, আমি আর ধরবো।
চলো, প্রচণ্ড রোদ, যেন মাথার উপরে সূর্য পড়ে যাচ্ছে।
এখানটা পুরো ঘাসের ঘাস।
আমাদের রাস্তা দেখো পুরো ফাঁকা, একটা কাক কোকিলও দেখা যাচ্ছে না, মানে এত রোদ উঠেছে। আর এই রোদেতে ভাজা হতে আমি আর মাম্মা বেরিয়ে পড়েছি, তাই না? এখন তো দেখতেই পাচ্ছ ইউটিউবে সবাই করছে আর কি, মানে তেলে মানে রাস্তাতে মানে তেল গরম করে মাছ ভাজছে, কেউ ডিম ভাজছে।
বক বক বক,
জানি না আমি ভাজলে হবে কি না, কিন্তু ওরা তো ভাজছে দেখছি, তো সেই জন্য ভাবছি আমরা দুজনে হয়তো ভাজা হতে চলে এসেছি না ভুট্টো।
হ্যাঁ বক বক
আর আমাদের রাস্তা পুরো ফাঁকা, দু একটা গাড়ি যাচ্ছে।
বক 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 বক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই রাস্তায় যে মাটিগুলো পড়েছে আমাদের, মানে আমাদের নয়, মানে চারার গাছের জন্য যারা নিয়েছে তাদের, সেইগুলোই তোমরা শুধু দেখতে পাবে। দেখো পুরো কেউ নেই, একটা মানুষ নেই রাস্তাতে।
তো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমরা পৌঁছে গেছি, আর আসতে না আসতে আমাদের একদম খাবার টেবিলে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ মোটামুটি সবাইয়ের খাওয়া হয়ে গেছে, খালি আমরা কজন বাকি আছি। তো আমাদের খাওয়া হয়ে গেলে যারা পরিবেশন করছে, যেরকম আমার বর আর দাদারা পরিবেশন করছে, তারাও কিন্তু খেয়ে নিতে পারবে। তো সেই জন্য খাবার টেবিলে বসে পড়েছি। আর এই ভিডিওটা আমার ফোনেতে কিন্তু ছিল, আমার দেখা হয়নি, তো সেই জন্যে যেই জন্মদিনে গেছিলাম তার পরের দিনেরই ভিডিওটা এটা, তো আমার এডিট করা হয়নি, তো আজকে দেখে আমি এডিট করছি বন্ধুরা। তো চলো বলে দিই সেদিনকে দুপুরের মেনুতে কী কী ছিল। ভাত ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল, আর ছিল মাছের কালিয়া। আর মানে ওদের নিয়ম আছে জন্মদিনের দিন মাংস করতে নেই, তো সেই দিনকে রাত্রে মানে জন্মদিনের দিনের রাতে খাবারে কিন্তু মাংস ছিল না, মাছ দিয়েই মানে খাওয়া হয়েছিল। তো আজকে দুপুরে কিন্তু এখানে মানে মাংস করা হয়েছে।
আর সঙ্গে জল আছে, মিষ্টি আছে, পাঁপড় আছে, চাটনি আছে, এই আছে। তো চলো সবাই মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর ছাদে এত হাওয়া হচ্ছিল যে সব থালা উল্টে উল্টে পড়ে যাচ্ছিলো।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দেখো বাচ্চা পার্টিদের কাছে চলে এসেছি, এখানে মজা হচ্ছে, সবাই মিলে করছে। এই যে, আর এখানে বসে থাকতে থাকতে দেখো আমরা ওই যে যার বার্থডে গার্ল ওর বাবা মায়ের বিয়ের অ্যালবাম দেখতে পেয়ে গেছি। তো চলো দেখে নি, এই যে দেখো।
তবে তবে রে খাঁটি হবে মনে হচ্ছে। মাথাটা কত বড় দেখছো?
ছেলে পাখির মাথা বড়। তুই তাহলে বলি বলবি নি, তাহলে কি শেখাবি? ভাই কুট্টুকে ডাকছে।
বসে থেকে থেকে ভালো লাগছিল না, সেই জন্য দেখো এই যে আমার বান্ধবীর বাগান ঘুরতে চলে এসেছি। তো এখানে মোটামুটি সবারই বাগান আছে, তোমরা জানো। তো এদের বাগানটাও ঘুরছি, এদের বাগানেও কি কি গাছ আছে তাই দেখছি ঘুরে ঘুরে। আর আমার বরের ফোনেতে আমার ভিডিও চালিয়ে রেখেছি একটু পেয়েছি বলে, আর ওই যে ও দেখছে বসে বসে। কি ঠান্ডা এই বাগানটা। তো চলো বন্ধুরা, কটা শর্ট বানানো যায় কি দেখি, তো শর্টও বানিয়ে নিই। এই আবার ফোন ধরতে পারে কি কে জানে, এ আর এক ফোনও ধরতে পারে না। দেখি আমাকেই ফোন রেখে, আর মেয়েকে বললাম আসতে, তো মেয়ে কিছুতেই এলো না। আর ছাদে এখন আসর বসেছে, মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে যত ছেলেরা আছে সবাই খাচ্ছে, আর জোরে জোরে গান চালিয়ে দিয়েছে, নিজেরাও এদিকে গান গাইছে, এদিকে বক্সেও গান হচ্ছে।
বন্ধুরা আমরা বাগান ঘুরে চলে এসেছি। আর এখানে দেখো বার্থডে গার্ল কালকে যা যা গিফট পেয়েছে তো সেইগুলোই মানে এখানে আনবক্সিং করবে আর কি। তো আমি বাড়ি চলে যাচ্ছিলাম, তো বললো আরেকটু দাঁড়াও, কী কী গিফট পেয়েছে সেইগুলো দেখে তারপরে তুমি বাড়ি যাবে। তো সেই জন্য বসে পড়লাম। আর এখানে এই যে একটা একটা করে গিফট খুলছে, তো নিজে তো পাচ্ছেই না খুলতে, তো মাকে দিচ্ছেও না। যতক্ষণ না ও বাক্সটাকে নিয়ে হার মানছে যে খুলতে পারবে না, ততক্ষণ মাকেও দিচ্ছে না। যখন ভাবছে যে আমি বাক্সটা খুলতে পারবো না, তখন কিন্তু মায়ের হাতে দিয়ে দিচ্ছে। তো একে একে কিন্তু ও সব কিছু মানে সব গিফটগুলো খুলে খুলে দেখালো। তো তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে।
এখন পাড়ার রাস্তা দিয়ে বাড়ি চলে যাচ্ছি। আসার সময় মেন রোড দিয়ে এসেছিলাম, এখন যাওয়ার সময় বাবা চলে গেছে ঘরেতে, আর আমরা পাড়ার রাস্তা দিয়ে এখন ঘরে যাচ্ছি। আর আমাদের পাড়া দিয়ে গেলে শুধু গাছ আর নার্সারি তোমরা দেখতে পাবে, আর কিছু তো দেখতেই পাবে না।
নার্সারি কই?
এই যে নার্সারি বাগান, এগুলো কুল গাছ।
ফুল গাছ।
হ্যাঁ, আর এই যে সরু গলি, এই গলিটা দিয়েই আজকে আমরা বাড়ি যাব। এটা আমাদের শর্টকাট রাস্তা। আর মেন রোড দিয়ে গেলে প্রচুর রোদ। আর এই রাস্তাটা তো দেখতেই পাচ্ছ তোমরা, চারদিকে গাছপালা আর গাছপালা, পুরো একদম মানে কি বলবো ছাওয়া হয়ে আছে। তো যেতেও কষ্ট হচ্ছে না, কিন্তু মেন রোড দিয়ে গেলে কষ্ট হবে রোদের তাপে।
রেণুকা।
রেণুকা ঠিকই পড়েছো মা। ঘর থেকে বেরিয়েছিলাম তখন বাজে ছিল ওই 1:30 মতন বাজে ছিল। হ্যাঁ মা বলবে, বলো কি বলবে বলো, আমার মাম্মা কথা বলবে,
এই বাড়িটা একটা মেয়ের বাসায়,
ঠিক করে বলো, নাহলে কি করে বুঝবে। হ্যাঁ
এই বাড়িটা একটা আন্টির বাড়ি, এই আন্টির নামে এই বাড়িটা হয়েছে রেণুকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, ঠিক বলেছো। ওই যে আমার পেছনে সবুজ বাড়িটা দেখছো, ওই বাড়িটার সামনে লেখা আছে রেণুকা। তো মাম্মা বলছে ওইটা একটা আন্টির বাড়ি, ওই জন্য আন্টির নাম ওখানে লিখে দিয়েছে রেণুকা। তো চলো বন্ধুরা, এখন 4টে মতন বাজে।
তা আন্টি মানে
তো এখন সব আমরা বাড়ি ফিরছি, মানে পুরো সব কিছু দেখলাম, যা গিফট পেয়েছে সেগুলোও খোলা দেখলাম, ওই জন্য এত দেরি হয়েছে খুললো। তো আমি বলেছিলাম যে খেয়ে দিয়ে চলে যাচ্ছি, বললো না একটু বসো, গিফট টিফট খোলা দেখে তারপরে তুমি বাড়ি যাবে। তো সেই জন্য একটু, এই দেখো রাস্তা দিয়ে গোয়ারগিল যাচ্ছে, ওদিকে একটা রাস্তা চলে গেছে দেখেছো তো, আমাদের গ্রামে কত অলিগলিতে রাস্তা আছে। তো চলো আজকের মতন সবাইকে টাটা। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে না না মা, এটাই আমাদের রাস্তা।
তোমরা ভুল রাস্তায় চলে গেছে।
তো বন্ধুরা কুকুরগুলোও চান করছে, দেখেছো গরমের চোটে দুজন চান করে উঠে এসছে, আর একজন সেই যে ডুবে আছে,
কোথায় দেখো ওই দেখ।
দেখিস নি? ওই তো উঠে আসছে। বাবু কামড়ে নেবে পালিয়ে। মনসা ঠাকুরের মন্দির আমাদের এদিকে যাওয়ার পথে। মামা দেখতে পাবে, এদিকে এসো, এদিকে এসো। জয় মা মনসা মায়ের জয়। এখানে বাবা ভোলানাথ আছে। এই তো, চলো চলো এসো। বন্ধুরা আজকের মতন সবাইকে টাটা। মামা টাটা দিতে বাবা, টাটা বলো।
টাটা টাটা টাটা।